Nutella নামটা নিশ্চয়ই শুনেছেন, এটা বাজার থেকে কিনতে গেলে ভীষণই টাকা পয়সা খরচা হয়ে যায়। তো আজকে খুব সস্তায় বাড়িতেই বানাবো এবং পারফেক্টভাবেই বানাবো, আর ভীষণই হেলদি রেসিপি। তো বাচ্চাদের জন্য ভীষণই ভালো, বাচ্চাদের যদি এটা দেওয়া যায় বাচ্চারা কিন্তু সহজেই খেয়ে নেয় আর কোনো রকম বায়না করে না। তো এরকম একটা রেসিপি বাড়িতেই কিন্তু তৈরি করে নেওয়া যেতেই পারে। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের সহজ মনে হবে এবং সস্তা মনে হবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো এই রেসিপির জন্য যেটা লাগবে সেটা হলো বাদাম। তো আপনারা আপনাদের মতো করে বাদামটা নিতে পারেন। আমি এখানে নিয়েছি ওই চীনা বাদাম, যেটা পিনাট। তো ওটাকে আমি একটু ভেজে নেব। তো এখানে কিন্তু আপনারা ওই কাজু বাদাম বা আমন্ড যা কিছু বাদাম রয়েছে সব কিছু মিশিয়ে কাজটা করে নেওয়া যেতেই পারে, করে নিতে পারেন। তো দেখুন এখানে আমি 150 গ্রামের মতো চীনা বাদামটা নিয়েছি, নিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এইভাবে ভেজে নিলে কী হবে বলুন তো, খোসাটা সহজেই ছাড়ানো যাবে। তো এই জন্য কিন্তু ভেজে নিতেই হবে। তো ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, নেওয়ার পর দেখুন সহজে কিন্তু আমি ছাড়িয়ে নিতে পারছি। তো সবগুলো ছাড়িয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে মোটামুটি ছাড়িয়ে ফেলেছি। আর এখানে দেখুন এক কাপের একটু বেশি ছিল, কিন্তু খোসাটা বাদ দিতেই কিন্তু এতটা হয়েছে। তো আমি এই বাদামটা নিয়েছি, নেওয়ার পর আরও কিছু উপকরণ দেব। তো এই পর্যন্ত কাজটা, তারপরে কিন্তু আর বেশি একটা কাজ নেই। তো দেখুন এটাকে প্রথমেই ঘুরিয়ে নিতে হবে। আমি প্রায় 1 মিনিটের মতো এটাকে ঘুরিয়েছি। তো 1 মিনিট পরে ঘোরানোর পর কতটা কি হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে একটা ক্রিমের আকারে চলে আসবে, দেখতে মনে হচ্ছে ক্রিমের মতো। তো এইভাবে কিন্তু হয়ে যায় বাদামটা। তো না হলে আর একটু সময় ধরে ঘুরিয়ে নিলেই হবে, মোটামুটি একটু সময় নিয়ে ঘোরাতে হবে। তারপর আমি কি করেছি, হাফ কাপের মতো চিনিটাকে দিয়েছি। আমি গোটা চিনি নিয়েছি, এখানে কিন্তু গুঁড়ো চিনি নেওয়া যেতেই পারে। তো হাফ কাপের মতো চিনি দিয়েছি আর কোকোয়া পাউডার দিয়েছি 2 চামচের মতো। তো এটা না দিলেও অন্য একটা জিনিস দেওয়া যেতেই পারে, সেটা আমি পরে বলবো। তো এখন দেখতে থাকুন আমি কী কী দিচ্ছি। 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি আর 3 চামচের মতো সাদা তেল দিয়েছি। তো আর কিছুই দিচ্ছি না, কিন্তু আপনারা চাইলে এখানে অল্প করে একটু লবণ দিতে পারেন, আমি তাও দিলাম না। তো এইগুলো ঠিকঠাক রয়েছে। তো দিয়ে কিছুক্ষণ ধরে ঘুরিয়ে নিতে হবে, সহজে কিন্তু ঘোরানো যায় না। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন শুকনো শুকনো হয়ে আছে, যেহেতু আমি চিনিটা দিয়েছি সে কারণে। তো এখানে আরও 2 চামচের মতো সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আবার ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো এখন দেখতে পাবেন একটু লিকুইড টাইপের হয়ে গিয়েছে। আর এখানে কি হয়েছে বলুন তো, বাদামটা কিন্তু তার তেল ছাড়তে শুরু করেছে, আবার এক্সট্রা করে আমি তেল দিয়েছি। তো এইভাবে করে নিলে একটা ক্রিমের আকারে দেখতে লাগবে বা ক্রিমের মতো দেখতে লাগবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, একদম মোলায়েম আর কতটা চকচকে দেখতে লাগছে। তো তেলটা দেওয়ার জন্য কিন্তু চকচকে দেখতে লাগছে। তো এখানে বাটারও দেওয়া যায়, কিন্তু দিলে কী হবে বলুন তো, এটাকে তো ফ্রিজে রাখতে হবে, তখন কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে। এমনিতেই এটা শক্ত শক্ত হয়ে যায় ফ্রিজে রেখে দিলে।
তারপরেও তো বাটারটা দিলে আর একটু শক্ত হয়ে যাবে, সে কারণে আমি তেল দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে কিনা আমাকে বলবেন। আর কতটা সস্তায় বানিয়েছি বলুন তো। তো এইটুকু যদি নুটেলা কিনতে যান বাজারে কত দাম পড়ে যায় বলুন তো, ভীষণই দাম আমি দেখেছি। এটা কিন্তু সস্তায় বাড়িতে বানানো যেতেই পারে এবং হেলদিভাবে। তো এইভাবে তৈরি করবেন, দেখবেন বাচ্চারা চেটেপুটে খাবে। শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু ভীষণই পছন্দ করবে, সবাই খাবে মোটামুটি। তো এত সুন্দর একটা রেসিপি, হেলদি রেসিপি বাড়িতেই যদি তৈরি করে নেওয়া যায় তাহলে বাজার থেকে কোনো কিছু কেনার আর দরকারই নেই। তো বিশেষ করে এই নুটেলাটা ভীষণই দাম পড়ে আমি দেখেছি। তো সে যাই হোক, আমি এখানে কোকোয়া পাউডার ইউজ করেছি। আপনারা চাইলে এখানে ওই যে ডেয়ারি মিল্ক বা যে কোনো ডার্ক চকলেট যে কিনতে পাওয়া যায়, ওটা 2 পিস মোটামুটি ভেঙে ভেঙে দিয়ে দিলে এইভাবে কালারটাও চলে আসবে আর টেস্টটাও একরকম চলে আসবে। তো এইভাবেও করে নেওয়া যায়। সবার কাছে কিন্তু কোকোয়া পাউডারটা থাকে না, সে কারণে এইভাবে কাজটা করে নেওয়া যেতেই পারে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ছেলেরা বসে আছে, ওরা খাবে বলে। তো এতটাই ওদের ভালো লেগেছে, ওরা প্রথম থেকে খাওয়া শুরু করে দিয়েছে। আমি বললাম ভিডিওটা করি তারপর তোরা খাবি, তো সে কারণে ওরা বসে আছে খাবে বলে। তো দেখুন কত সুন্দরভাবে আমি একটা ব্রেডের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আর কতটা সুন্দর দেখতে লাগছে, একদম দোকানের মতো। তো ভীষণই ভালো লাগছে খেতেও, কিন্তু একদম দোকানের যে নুটেলা হয় ঠিক সেভাবেই হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটি কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমার ভীষণই কিন্তু ভালো লাগবে। এই যে নুটেলাটি বানিয়েছি, এটাকে বানিয়ে আমি এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর এটাকে রেখে মোটামুটি ওই ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আমি 1-1.5 মাসের মতো এটাকে ব্যবহার করতে পারি বা খেতে পারি। বাইরে রেখে দিলে কিন্তু বেশি দিন ধরে খাওয়া যায় না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই আমি অল্প করে বানিয়েছি।
তো আজকে আমার গলাটা ভীষণই ধরে আছে, সাথে ভীষণই ব্যথা, তো যে কারণে কথা বলতে আমার ভীষণই অসুবিধা হচ্ছে। তাও আমি ভিডিওটি বানিয়েছি, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো যদি না বুঝতে পারেন সেটা কমেন্টে জানাবেন, আমি পরে না হয় সব কিছু বলে দেবো। তো আপনারা এত কষ্ট করে এই ভিডিওটি দেখে নিয়েছেন, তার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।